গল্প হলেও। নমস্কার, আমি শম্পা নিশিরডাকের বাংলা অডিও চ্যানেলের মাধ্যমে প্রত্যেক শ্রোতা বন্ধুকে জানাচ্ছি স্বাগতম এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা যে আমার চ্যানেলের ঘটনাগুলো এত ভালো করে মন দিয়ে শোনার জন্য এবং এতটা সাপোর্ট করার জন্য। যারা আমার চ্যানেলে নতুন, আজকে নতুন আমার চ্যানেলের ঘটনা শুনছো, যারা সত্য ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসো, তারা অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে রেখো। আর অনেকেই আছেন যাদের লাইফে অনেক এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটি, ভৌতিক ঘটনা অনেক কিছুই ঘটেছে এবং আপনাদের অনেক বয়োজ্যেষ্ঠ বাড়িতে যারা রয়েছেন তাদের থেকেও শোনা অনেক ভৌতিক ঘটনা আপনাদের জানা রয়েছে। তো আমাকে ঝটপট লিখে পাঠিয়ে দিন স্ক্রিনে থাকা mail address nishirdaak two nine zero three at the rate Gmail dot com. তবে আপনারা যে ঘটনা আমাকে লিখে পাঠাবেন সেটা অবশ্যই সত্য ঘটনা হতে হবে, আর সেটা যেন এখনও পর্যন্ত কোনো চ্যানেলের মাধ্যমে শোনানো না হয়ে থাকে। আজকে বেশি কথা না বাড়িয়ে ঝটপট ঘটনায় চলে যাবো, আর তোমরা কিন্তু অবশ্যই রেডি হয়ে নাও, কানে হেডফোন লাগিয়ে ঝটপট ঘটনা শুনতে বসে পড়ো। আমি প্রিয়াঙ্কা, তোমার চ্যানেলের ঘটনা অনেক দিন ধরেই শুনছি। তোমার চ্যানেলের ঘটনাগুলো সত্যি খুব ভালো লাগে, তবে আমার লাইফের ঘটনা অনেক দিন ধরেই লিখবো লিখবো করে আর লিখে ওঠা হচ্ছে না। কাজের জন্য একদমই সময় পাচ্ছিলাম না লিখতে। তবে আজকে সানডে দেখে যখন তোমার ঘটনা আমি শুনছি তখন মনে হলো যে আজকে হাতে একটু সময় আছে, তো আমার লাইফের ঘটনাটাও লিখে ফেলা যাক। তাই আজ এলাম নিজের একটা অভিজ্ঞতা লিখতে। আমরা তখন কলেজে পড়তাম। কলেজে বন্ধুদের একটা গ্রুপ ছিল। আমরা সেখানে গল্প শুরু করলেই ঘুরে ফিরে সেই ভূতের গল্প শুরু হতো। প্রথমটা ইন্টারেস্টিং লাগলেও বাড়ি ফিরে রাতে ঘুমানোর সময় ভয় করতো। বাকিদের শুনেছিলাম শুধু যেটুকু সময় আলোচনা করা হতো সেইটুকু সময় ভয় করতো, অন্য সময় নাকি তাদের ব্যাপারটা নিয়ে অতটা ভয় পেত না। আমার কিন্তু এমন হতো না, বারবার ঘুরে ফিরে রাতে ওই ভৌতিক ঘটনাগুলোই মনে পড়তো। তো আমার বেস্ট ফ্রেন্ড ছিল ওই গ্রুপের মধ্যেই। সবাই ঘুরিয়ে ফিরিয়ে নিজেদের ভূতের অভিজ্ঞতা বললেও ও কখনো কোনো ভৌতিক গল্প আমাদের শোনাতো না। এক বছর পুজোর সময় ওদের বাড়ি গেছিলাম। সারাদিন সব ঘুরে ফিরে বেশ ভালোই কাটলো। তারপর রাতে বান্ধবীর ঘরে ও আর আমি ঘুমোতে গেলাম। বিছানায় শুয়ে গল্প করতে করতে কখন যেন চোখ লেগে এসেছিল। এমন সময় যেন মনে হলো আমরা যে খাটে শুয়ে আছি সেটা দুলে উঠল। আমার ঘুম ভেঙে গেল হঠাৎ করে। দেখলাম আমার বান্ধবী বিছানার ওপর উঠে বসেছে। ওকে জিজ্ঞাসা করলাম কি হলো? ও তখন বলল, খাটটা আজ একটু বেশি জোরে দুলছে। আমি শুনে ধড়পড়িয়ে উঠে বসলাম। বললাম মানে?
ও বলল, আমার ঘরের খাটটা মাঝে মাঝে দোলে। আমি তো ভীষণই অবাক হয়ে গেলাম, কি বলবো বুঝে উঠতে পারছিলাম না। ও তখন বলল, পাশের আলমারিটাও মাঝে মাঝে দোলে জানিস তো। তখন জিজ্ঞাসা করলাম, কি বলছিস, তোর বাড়ির জানে সবাই? ও বলল, না, শুধু বাবা জানে, ভাই বা মা জানে না, ওরা ভয় পাবে বলে বাবা বলতে বারণ করেছে। আমি তো বেশ ঘাবড়ে গেলাম, কি অদ্ভুত ব্যাপার রে এটা। আমি জিজ্ঞাসা করতেই যাচ্ছিলাম যে এই ঘরে কতদিন ধরে এরকম হচ্ছে, আর ঠিক তখনই খাটটা আর আলমারিটা দুটোই পরপর বেশ জোরে ঝাঁকিয়ে দিয়ে উঠল। আমরা দুজনেই এবারে ভয়ে চিৎকার করতে উঠলাম, কিন্তু খাট থেকে নামতেও ভয় করছিল, যদি খাটের নিচ থেকে কিছু বেরিয়ে আসে আর আমাদেরকে আক্রমণ করে। কিন্তু ততক্ষণে আমাদের চিৎকার চেঁচামেচি শুনে বান্ধবীর মা, ভাই এবং বাবাও এসে হাজির। ওনাদের সব খুলে বলতেই বান্ধবীর বাবা আমাদের বলেন, এক্ষুনি এখান থেকে নিচে চলো সবাই। আমরা তাড়াতাড়ি নিচে চলে গেলাম। আমরা সেই রাতটা বান্ধবীর ভাইয়ের ঘরে ঘুমিয়েছিলাম। আমি আর পরের দিন ওদের বাড়িতে থাকতে চাইছিলাম না। বান্ধবীর মা এবং ভাইয়ের জোড়াজোড়িতে তখন বান্ধবীর বাবা আমার উপস্থিতিতেই আমাদের সকলকে একটা কাহিনী শোনালেন। বান্ধবীর বাবা জানালেন, তার আদি বাড়ি ছিল মেদিনীপুরে, কিন্তু কলকাতায় চাকরির সুবাদে তিনি তার অফিস পাড়ার কাছাকাছি একটি জঙ্গলা জমি কিনেছিলেন বেশ কম দামে। কিন্তু ওই জমি কেনার পরে আশেপাশে থাকা বহু মানুষই তাকে সেখানে বাড়ি বানাতে বারণ করেছিলেন এবং তিনি আরও জানতে পারেন যে ওই জমির মাঝ বরাবর একটা যে বেশ বড় গাছ আছে, যদিও কী গাছ সেটা তিনি জানেননি, সেই গাছ যেন বাড়ি তৈরির সময় কাটা না পড়ে, কিন্তু বাড়ি তৈরি করতে গেলে সেই গাছ কাটতেই হবে। বান্ধবী বাবাকে আশেপাশের লোক আরও জানান যে ওই জমিতে কোনো এককালে নাকি একজন পিশাচ সিদ্ধ তান্ত্রিক সাধনা করতেন এবং তিনি নাকি ওই গাছটিকেও সেই সাধনার জন্য ব্যবহার করতেন। এবং এরপরে হঠাৎ সেই তান্ত্রিক কাউকে কিছু না বলে সেখান থেকে একদিন উধাও হয়ে যান এবং তারপর থেকেই আশেপাশের বহু মানুষই ওই গাছটির মগডালের ওপর আবছা কিছু অবয়ব খেয়াল করেন এবং সেই মগডালটি নাকি যেখানে অবস্থান করত আমার বান্ধবীর তিনতলার ঘরটি নাকি একেবারেই সেই স্থানেই। এই কথা শোনার পর আর তাদের বাড়িতে এক মুহূর্ত আমি থাকতে পারিনি। আমার বান্ধবীও যদিও ওই ঘরেই বিয়ের আগে পর্যন্ত ছিল, এমনকি বিয়ের পরে এখনও সেই ঘরেই থাকে। সে নাকি বহু অতিপ্রাকৃত ঘটনা অনুভব করেছে এবং এখনও করে, কিন্তু যেহেতু তার বা অন্য কারোর কোনো ক্ষতি করে না, তাই তারা আর ভয় পায় না।
আজকের ঘটনা এতটাই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে দিও, আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। চলো আজকের মতন টাটা, নেক্সট ঘটনা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি সানডেতে।